আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় দর্শক ও শ্রোতা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি আপনাদের দোয়া ও বরকতে। চলে এলাম আজকে দুপুরে আপনাদের সঙ্গে লাইভে আড্ডা দেওয়ার জন্য। অনেকদিন লাইভ করা হয়নি বা লাইভে আসা হয়নি ব্যস্ততার কারণে, এবং নিজেও একটু ব্যস্ততা ছিলাম এবং বিভিন্ন কাজের সূত্রের কারণে। তো আজকে এলাম আপনাদের সঙ্গে কথা বলার জন্য। কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন এবং সকলে অতি শিগগির অতি তাড়াতাড়ি সকলে যুক্ত হয়ে যাবেন। সকলে যুক্ত হয়ে যান এবং কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। সম্মানিত বন্ধুগণ, আপনারা কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। এবং আজ পবিত্র জুমার দিন, জুমার সালাত আদায় কারা কারা করলেন অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি জুমার সালাত আদায় করলাম বা কায়দা নামাজ পড়িয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে আপনাদের লাইভ সেশনে আপনাদের সঙ্গে যুক্ত হলাম। তো আপনারা সকলে যুক্ত হয়ে যান এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البشر خاسئا وهو حسير.
সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দিনী ভাই ও বোন, আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, এবং যারা যুক্ত হন নাই, আমি জানি অনেকদিন পরে লাইভে এলে লাইভে এলে অনেক সমস্যা হয়, তো যেহেতু দীর্ঘ প্রায় পনেরো সতেরো দিন লাইভে আসা হয় নাই, পনেরো ষোলো দিন, সেই জন্য আজকে প্রথম লাইভে এলাম। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং সকলে যুক্ত হয়ে যান, অতীব তাড়াতাড়ি সকলে যুক্ত হয়ে যান। ইনশাআল্লাহ জুমার সালাত সম্পর্কিত আলোচনা করব এবং জুমার গুরুত্ব সম্পর্কে সামান্য কিছু কথা আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো প্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানবেন, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যদি আপনাদের জুমার সালাত সম্পর্কিত যদি কারো কোনো কিছু বিষয় যদি জানা থাকে অবশ্যই জানাবেন। হাই হ্যালো, কোথায় থেকে দেখছেন অবশ্যই বলবেন। এবং সকলের কাছে অনুরোধ, আপনারা সকলে সালাম দেবেন, সালাম দিয়ে সকলে যুক্ত হয়ে যান লাইভে। আজকের লাইভে ভেরি ইম্পর্টেন্ট কিছু আলোচনা ইনশাল্লাহ হবে এবং কিছু টিপস ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া হবে বা বলা হবে, যারা আমরা চ্যানেলে কাজ করছি নতুন তাদের জন্য ইনশাল্লাহ। অতএব সকলে আপনারা হাই বা সালাম দিয়ে সকলে যুক্ত হয়ে যান। সকলে কমেন্টে বেশি বেশি করে কমেন্ট করুন, কমেন্টসের মাধ্যমে বেশি বেশি করে কমেন্টসের মাধ্যমে সকলে যুক্ত হয়ে যাবেন। দয়া করে সকলে সালাম দিয়ে কমেন্টসের মাধ্যমে যুক্ত হয়ে যাবেন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাবেন, যদি কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই জানাবেন। সালাম দিয়ে যুক্ত হয়ে যান। কন্টিনিউ লাইভটি করতে পারি নাই না, যেহেতু অনেকদিন আসা আসতে পারি নাই, সেই জন্য আপনাদের কাছে সকলের কাছে ক্ষমা প্রার্থী। তো আজ থেকে ইনশাল্লাহ আবার কন্টিনিউ লাইভে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে যুক্ত হবো ইনশাল্লাহ, চেষ্টা করব। তো আপনারা সকলে যুক্ত হয়ে যান এবং কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন, কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন এবং সকলে যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন হয়ে আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যারা চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ দয়া করে সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন, স্ক্রিনটাকে একটু ট্যাপ ট্যাপ করে দেন সকলে, এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আজ পবিত্র জুমার দিন ইনশাআল্লাহ আপনাদের সকলের জন্য দোয়া হবে। এবং কারা কারা জুমার সালাত আদায় করলেন, জুমার নামাজ কারা কারা আমরা পড়লাম, বাকায়দা জামাতের সঙ্গে নামাজ কারা কারা আদায় করলাম অবশ্যই জানাবো। জুমার নামাজ আমরা কারা কারা আদায় করলাম।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছো আর? ক্ষমা করো ও ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান। জেনে না জেনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রফিক, কেমন আছেন, কোথায় থেকে দেখছেন অবশ্যই বলবেন এবং সকলে যুক্ত হয়ে যাবেন। দীর্ঘ বেশ পনেরো ষোলো দিন লাইভ আসতে পারি নাই ব্যস্ততার কারণে, এবং বিশ্ব ইজতেমার তে কারা কারা আমরা অংশগ্রহণ করেছিলাম অবশ্যই জানাবেন। ভারতীয় ভারতীয় বিশ্ব ইজতেমায় আমরা কারা কারা উপস্থিত হয়েছিলাম অবশ্যই জানাবো। বিশ্ব ইজতেমাতে আমরা হুগলি জেলার পুইনানে বিশ্ব ইজতেমায় কারা কারা গিয়েছিলাম এবং কে কোন দিন গিয়েছিলাম অবশ্যই জানাবো। বিশ্ব ইজতেমাতে কারা কারা উপস্থিত হয়েছিলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'আ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম লা তা'লামুন। আলহামদুলিল্লাহ ভালো আছি, দুর্গাপুর থেকে বলছি। আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ আপনাকে ভালো রাখুক। ইয়া عبادي الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم لا تعلمون। তো প্রিয় দিন ভাই ও বোন, যাবতীয় প্রশংসা সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর দরুদ বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আজ পবিত্র জুমার দিন, জুমার সালাত কারা কারা আমরা পরিচয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো এবং কে কোথায় থেকে দেখছি অবশ্যই জানাবো। চ্যানেলটিকে অবশ্যই সকলে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবো। আজ জুমার সালাত সম্পর্কিত সংক্ষিপ্ত দু চারটে টিপস আমরা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে এবং আলোচনা করার চেষ্টা করব। আজ পবিত্র শুক্রবার জুমার দিন, আমরা সকলে জানি বিভিন্ন এলাকার মসজিদে ঘোষণা করা হয় এই দিনে একটা জিনিস দেখবেন, সাড়ে এগারোটা বেজে গেলে এগারোটা তিরিশ যখনই বেজে যায় তখন বলা হয় যে সাড়ে এগারোটা বেজে গেছে, আপনারা গোসল করে পবিত্র হয়ে মসজিদে চলে আসুন। তো পবিত্রতা অর্জন করা এটা জুমার দিনে ফরজ নয়, সুন্নাত মুস্তাহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার দিনের সুন্নাত হচ্ছে নিজের নখ পরিষ্কার করা, বগলের পশম পরিষ্কার করা, হ্যাঁ অন্যান্য যাবতীয় যত অবাঞ্ছিত লোম আছে সেগুলোকে পরিষ্কার করা এবং পরিষ্কার আতর লাগানো, ভালো জামা কাপড় পরা, এই সমস্ত পরে মসজিদে যাওয়া, এটা হচ্ছে আদব এবং সুন্নাত। এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে যেতেন তখন মেসওয়াক করতেন, অর্থাৎ যেটাকে আমরা বিরাজ করি বর্তমানে মেসওয়াকও অনেকে করি, তো এরকম মুখকে পরিষ্কার রাখতে রাখতেন এবং চুলগুলো আঁচড়িয়ে নিতেন এবং ভালো সুগন্ধি ব্যবহার করতেন এবং ভালো জামা কাপড় যেটা সেটা তেল লাগানো, সুগন্ধি লাগানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মসজিদে যাওয়া, এটা হচ্ছে সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই জুমার সালাত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়া দারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম লা তা'লামুন। এই আয়াতের মারফতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানওয়ালারা, তোমরা শোনো, যখন তোমাদের কাছে জুমার সালাতের আজানের আওয়াজ পৌঁছে যাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমা, যখন জুমার সালাতের আজানের আওয়াজ তোমাদের কানের কাছে পৌঁছিয়ে যাবে, তখন তোমরা ব্যবসা বাণিজ্য কাজকর্ম সমস্ত কিছুকে তোমরা বন্ধ করে দাও এবং তোমরা মসজিদের দিকে ধাবিত হও, যা মসজিদে দিয়ে সালাত আদায় করো। এই ঘোষণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন। এবং যদি তোমরা মসজিদে গিয়ে যদি সালাত আদায় করো, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রতি খাস রহমত বর্ষিত করব বা বর্ষণ করব। তো এই আয়াতের মারফতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এরপরেও যদি আমরা আল্লাহর এই ঘোষণা শোনার পরেও মসজিদ থেকে তারপরে পুনরায় আবারও জোরে জোরে ঘোষণা করা হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, এই ঘোষণা মসজিদ থেকে দেওয়া হয়। আবারও সাক্ষী দেওয়া হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, কোনো মাবুদ নাই, অর্থাৎ সাক্ষী দিচ্ছে। আবারও বলা হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং আমি আরো এই সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয়ত রাসূল। আরো সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয়ত রাসূল। এবং তারপরে বলা হয় হাইয়া আলাস সালাহ, এসো তোমরা সালাতের দিকে। কোন দিকে? নামাজের দিকে। হাইয়া আলাস সালাহ, তোমরা সালাতের দিকে এসো, ডাকা হয়। মুয়াজ্জিন সাহেব তারপরে আবারও বলেন হাইয়া আলাল ফালাহ, এসো তোমরা কামিয়াবির দিকে, অর্থাৎ উত্তম ভালো জায়গার দিকে তোমরা এসো। হাইয়া আলাল ফালাহ, এসো তোমরা ভালোর দিকে, কামিয়াবির দিকে, অর্থাৎ মুয়াজ্জিন সাহেব আজান দেয়। তারপর আবার বলা হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তুমি বলো আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড় মহান। তারপরে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। এইভাবে মুয়াজ্জিন সাহেব ঘোষণা দিয়ে থাকেন মসজিদে। কিন্তু আমরা বর্তমানে আজান শোনার পরেও আমাদের কাজকর্ম বেড়ে যায়। আসলে আমরা বিভিন্ন পেশার মানুষ, কেউ ব্যবসা বাণিজ্য করি, কেউ সার্ভিস করি, কেউ চাকরিজীবী আছে, কেউ চাষি চেষ ক্ষেত খামারি করি, চাষ আবাদ করি। আসলে বিভিন্ন জন বিভিন্ন মানুষ আজ থেকে থাকি, কিন্তু আমরা কেউ কিন্তু আমরা আল্লাহকে কিন্তু প্রিয়ভাবে পাওয়ার জন্য চেষ্টা করি না। আর যে চাষ করে সে চাষি ভাই মনে করে আমার ফসলটা কত ভালো হবে, আরো কত উন্নত মানের হবে, কত সুন্দরভাবে আমি সেই কাজটি করতে পারবো, সেই চেষ্টা করে। সার্ভিসম্যান মনে করে আমার কিভাবে প্রমোশন হবে, আমার কিভাবে উঁচু পদস্থে আমি কাজ করতে পারবো, এই চিন্তাধারা নিয়ে সে কাজ করে। এবং যে অন্যান্য পেশায় কাজ করে ব্যবসাদার মানুষ, সে মনে করে যে আমার ব্যবসাটা কিভাবে বড় হবে, আমি আমার ব্যবসাটাকে কিভাবে বড় করব, আমি আমার অর্থনৈতিক দিকে কিভাবে আমি স্বাবলম্বী হব, এই চেষ্টা করে। তো সকলেই কিন্তু নিজে নিজে চেষ্টা করে এবং এই ধরনের চিন্তা ভাবনা রাখে, কিন্তু তারা এটা কখনো ভাবে না যে আমার আল্লাহর সাথে সম্পর্ক রেখেছে, সেই আল্লাহর সাথে সম্পর্কটা আমার কেমন হবে, যে আল্লাহর সঙ্গে আমি সম্পর্ক রেখেছি সে আল্লাহর সঙ্গে আমার সম্পর্কটা কেমন হবে, এটা কেউ চেষ্টা করে না। সেই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সম্পর্ক করতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধানগুলো আমাদেরকে দিয়েছেন সেগুলোকে মেনে নেওয়া কিন্তু আমাদের জন্য অতীব জরুরি। তবে আমরা যদি মেনে নিতে পারি তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া বিধানকে যদি মেনে নিতে পারি তাহলে আমরা কামিয়াবি হতে পারবো এবং আল্লাহর সাথে সম্পর্ক দিন কায়েম করতে পারবো। আমরা সকলে জানি যে হুগলি জেলা পুইনানে, ভারতীয় ভারতবর্ষে হুগলি জেলার মধ্যে পশ্চিমবাংলা, ভারতবর্ষে পশ্চিমবঙ্গে হুগলি জেলাতে পুইনান বলে যে জায়গাটা আছে দাদপুর থানার অন্তর্গত, সেখানে একটা বিশ্ব ইজতেমা তাবলীগ জামাতেদের বিশ্ব ইজতেমা একটা অনুষ্ঠিত হলো, আমরা সকলেই জানি। আচ্ছা বলুন তো, ওই যে ওখানে তিন দিন চার দিন পাঁচ দিন মানুষগুলো থাকলো কিসের আশায়, কিসের ভরসায়, কি পাবে তাদের? তাদের দুনিয়াবি তো কোনো স্বার্থ নাই, দুনিয়াতে তো কোনো কিছু পাবে না, দুনিয়া থেকে তো কোনো কিছু তাদের হাসিল করার জন্য অত কষ্ট তারা করে নাই। শুধু একটাই ভয় যে আল্লাহকে তারা পাবে, আল্লাহর সন্নিকটে যাতে করে তারা আল্লাহর কে সন্তুষ্ট করতে পারেন, তার রসুলের পথ যেন অবলম্বন করতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে তারা সেখানে উপস্থিত হয়েছিল এবং বেশ পরিশ্রম করে কষ্ট করে দুদিন তিন দিন থেকে দিন সম্পর্কে আলোচনা শুনেছেন, তারা সেখানে থেকেছেন, জিকির আজকার করেছেন, আল্লাহর ইবাদত করেছেন, নামাজ পড়েছেন, আল কোরআন তেলাওয়াত করেছেন, তারপরে তারা আবার পুনরায় বাড়ি ফিরেছেন। এই যে এতগুলো মানুষ তারা সেখানে উপস্থিত হলো কিসের উদ্দেশ্যে, কিসের কারণে? শুধুমাত্র একটাই কারণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক করব। কিন্তু যদি আল্লাহর সাথে সম্পর্ক গড়াটা ঠিক সেই রকম অনুপাতে না হয়, ওখানে বেশ কিছু শ্রেণীর মানুষ গিয়েছিল, যেহেতু আমি বর্তমান আমি সশরীরে সেখানে উপস্থিত হয়েছিলাম, তো আমি আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলবো যে সেখানে আমি বেশ কিছু মানুষের সঙ্গে কথা বলেছি, তো তাদেরকে জিজ্ঞাসা করলাম, বেশিরভাগ মানুষ যারা দিন কে ভালোবেসে এসেছে, কিছু মানুষ কিছু মানুষ দেখার জন্য এসেছে।
কিছু মানুষ সবাই এসেছে তাই এসেছে, কিছু মানুষ যে লাস্টের দিনে এসেছে দোয়ার মধ্যে শরীক হবো, তারা ভাবছে আমি নামাজ পড়বো না, রোজা রাখবো না, হজ করবো না, যাকাত দেবো না, আল্লাহর নামাজ পড়বো না, আল্লাহর সাথে সম্পর্ক রাখবো না, কিন্তু ওই বড় জামাতে হয়তো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হয়েছে, ওই কোটি মানুষের ভিড়ে গিয়ে আমি হয়তো হাত তুলবো আর আল্লাহ আমার দোয়াটি কবুল করবে। জি না, এরকম কোনো সিস্টেম নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম কোনো সিস্টেম রাখেন নাই যে আপনি আল্লাহকে অস্বীকার করবেন, আল্লাহকে মানবেন না, আল্লাহর সাথে সম্পর্ক রাখবেন না, আল্লাহর সঙ্গে আপনি শত্রুতা করবেন, আল্লাহর সঙ্গে আপনি সীমা লঙ্ঘনকারী হবেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মজলিসে গিয়ে আপনি দোয়া করবেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না। যতক্ষণ না আপনি যদি বড় শিরক না করে থাকেন, যদি আপনি তওবা না করছেন আর অন্তর থেকে তওবা না করলে কিন্তু আল্লাহ কখনোই আপনাকে ক্ষমা করবেন না বা মাফ করবেন না। সেই জন্য আমরা দেখলাম বেশ কিছু মানুষকে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি নামাজ পড়েন তো? বলে না ভাই নামাজ পড়তে পারি না, সময় নেই, সময় পড়তে পারি না, কাজে ব্যস্ত থাকি। আসলে তার বর্তমান সময়ে তার দুনিয়াবি যত কাজ আছে সেগুলো করার জন্য তার সময় হয়ে যাচ্ছে। তার স্কুলে তার মেয়েকে নিয়ে যাওয়ার জন্য, ছেলেকে নিয়ে যাওয়ার জন্য, ক্ষেত খামার করার জন্য, প্রতিবেশীকে দেখার জন্য, অর্থাৎ পৃথিবীর যাবতীয় কাজ করার সময় তার রয়েছে, সমস্ত কিছু সে করতে পারছে, শুধুমাত্র একটা জিনিস সে পায় না, সময় পায় না, সেটা হলো নামাজ পড়া। বর্তমান সময়ে সে নামাজ পড়ার সময়টা পায় না, বাকি সমস্ত কিছু কিন্তু সে পেয়ে যায়। তো সম্মানিত প্রিয় দর্শক ও শ্রোতা, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও কিন্তু জিজ্ঞাসিত করবেন। তখন যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দেয়া হবে, যারা আল্লাহর সঙ্গে ভালো আচরণ করে নাই, আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখেন নাই, তো তাদেরকে জিজ্ঞাসায়িত করা হবে যে তোমাদেরকে কি জন্য তোমাদেরকে জাহান্নামে দেয়া হচ্ছে, কিসের কারণে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসা হলো। তখন তারা সকলে উত্তর দেবে যে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যে আমরা পৃথিবীতে মুসল্লি হতে পারি নাই, নামাজ রোজা দাঁড়ি নাই, নামাজ পড়তে পারি নাই, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। তখন আল্লাহর নবীর আল্লাহর ফেরেশতারা তখন তাদের চুলের মুঠিকে ধরবে আর তাদেরকে উল্টো দিকে পা গুলো করে মাথাটাকে নিচে দিয়ে করে জাহান্নামের ওপর থেকে ফেলে দেওয়া হবে। তলদেশে যেতে যেতে সত্তর বছর তাদের সময় লেগে যাবে। তো এইভাবে তাদেরকে শাস্তি দেওয়া হবে। তো প্রিয় দর্শক ও শ্রোতা, আজকে পবিত্র জুমার দিন, জুমার সালাতের একটা গুরুত্বপূর্ণ রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে সর্বপ্রথম যে বান্দা জুমার সালাত আদায় করার জন্য মসজিদে পৌঁছাবে তার জন্য একটা উট কুরবানি করলে যে সওয়াব হয় বা সাদকা করলে যা সওয়াব হয় সেই সওয়াব তাকে দেওয়া হবে। তারপরে যে পৌঁছাবে একটা দুম্বার মতো তাকে দেওয়া হবে। তারপরে যে দেওয়া হবে একটা ছাগল, একটা ভেড়া, একটা বকরি। এইভাবে এইভাবে করতে করতে লাস্ট পজিশনে বলা হয়েছে শেষ সময় যে বান্দা জুমার সালাত আদায় করার জন্য মসজিদে প্রবেশ করবে তার জন্য অন্তত পক্ষে একটা ডিম সদকা করলে যেই পরিমাণ সওয়াব হয় সেই সওয়াবও তার আমল নামাতে লেখা হবে। সুবহানাল্লাহ।
বিহামদিহি, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে কিন্তু বাদ দেননি, অর্থাৎ প্রত্যেকটি মানুষের জন্য কিছু কিছু পুরস্কৃত রেখেছেন এবং পুরস্কার রেখেছেন। তো আজকের দিনে আমাদের করণীয় হবে বেশি বেশি করে, সবচাইতে বেশি করণীয় হবে যারা আমরা কোরআন তেলাওয়াত করতে জানি। আজকের এই জুমার দিন, তো এই জুমার দিনে যারা অন্তত পক্ষে আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করতে জানি তাদের জন্য আমাদের করণীয় হবে যে অন্তত পক্ষে আমরা সূরাতুল কাহাফের কিছু অংশ তেলাওয়াত করব। সূরাতুল কাহাফের কিছু অংশ তেলাওয়াত করব। সূরা কাহাফ তেলাওয়াত করলে কি ফায়দা পেতে পারি? সূরা কাহাফ তেলাওয়াত করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা সূরাতুল কাহাফ প্রত্যেকদিন তেলাওয়াত করে বা এই জুমার দিনে যদি তেলাওয়াত করে তাহলে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রক্ষা করবেন। দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রক্ষা করবেন। এবং যারা জুমার, যারা আমরা সূরাতুল কাহাফ কোরআন তেলাওয়াত করতে জানি না, সূরা কাহাফ পড়তে জানি না, তাদের জন্য একটা টিপস বলবো। তাদের জন্য সবচাইতে জরুরি হচ্ছে বেশি বেশি করে আল্লাহর কাছে দরুদ প্রেরণ করা, আল্লাহর নবীর সাথে দরুদ প্রেরণ করা এবং দরুদ পড়া। সবচাইতে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা দরুদ ইব্রাহিম পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি তারা সবসময় বেশি বেশি করে পড়তে পারেন। এবং এই দরুদ পড়লে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি আপনি কোনো কিছু চান এবং এই দরুদ পড়ে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আপনি দোয়া করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি সেই দোয়াকে সঙ্গে সঙ্গে কবুল করে নিই। তাহলে জুমার দিনে দুটি ফজিলতের কথা আমরা খুবই শুনলাম। এবং এছাড়াও আরো বিভিন্ন রকম অনেক ফজিলতপূর্ণ রাওয়ায়াত রয়েছে এই জুমার সালাত সম্পর্কেতে। যেহেতু এই জুমা জুম্মার দিনে পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, আজকের দিনে পৃথিবীটাকে ধ্বংস করবেন। এবং এই জুমার দিনে আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছিল। এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়েছিলেন। এবং বিভিন্ন আরো অনেক ফজিলতের কথা এই জুমার সালাতের ব্যাপারে রয়েছে এবং জুমার দিনের ব্যাপারে রয়েছে। সেই জন্য বিরাদারানে ইসলাম, সম্মানিত দর্শক ও শ্রোতা, আমি আপনাদের কাছে বলবো, যারা আমরা ওই তাবলীগে জামাতে গেছিলাম তাদের জন্য তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে সাধুবাদ। কিন্তু যারা আমরা জামাত তাবলীগে জামাতে যাওয়ার পরেও বাড়িতে এসে যারা আমরা নামাজ বাদ দিয়ে দিয়েছি, রোজা বাদ দিয়ে দিয়েছি, সুন্নাহকে ছেড়ে দিয়েছি, তাদের জন্য বলবো আপনারা অবশ্যই পুনঃ অবশ্যই আবার পুনরায় ফিরিয়ে এসে সেই সুন্নাহকে আঁকড়িয়ে ধরবেন এবং মেনে চলার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন।
তো প্রিয় দর্শক ও শ্রোতা, আমরা কে কোথায় থেকে দেখছি অবশ্যই জানাবো এবং সকলে যুক্ত হয়ে যাবো। যারা যুক্ত হয়নি অবশ্যই যুক্ত হয়ে যাবো। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু বিষয়ে যদি জানার ইচ্ছা থাকে যে আমার এই মাসলা মাসাইল সম্পর্কে, তাহলে অবশ্যই জানতে জানাতে পারেন বা জানতে পারেন। এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই, খাস করে নতুনদেরকে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই বলবো আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। এবং যারা যুক্ত হননি অবশ্যই সকলে তারা যুক্ত হয়ে যাবেন।
সাপের নামে মায়ের নাম হচ্ছে মায়ের সাপ।